আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এস কে আলিনুর আহমদ সুমন আপনাদের মাঝে আজকে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে আমার পাশে বসে আছেন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন এবং প্রিয় স্যার জনাব শাহজাহান কবির চৌধুরী স্যার। তো আপনারা এখানে যার জন্য আজকে আসলাম এবং ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা দেখতেছেন এখানে মাওয়া অ্যান্ড এয়ার ইন্টারন্যাশনাল সার্ভিস, যেখানে খুবই সুন্দরভাবে, স্বচ্ছভাবে, সততার সাথে যেখানে কাজ করা হয়, যিনি কাজ করেন তিনি আমার পাশেই বসা আছেন, প্রোপাইটর মাওলানা মোহাম্মদ শাহজাহান কবির। তো আজকে স্যারের কাছে আসছি, স্যার কি কি বিষয় নিয়ে কাজ করেন এবং আপনার আমার জন্য কেমন সুবিধা নিয়ে তিনি এই আপনার যে ইন্টারন্যাশনাল যে মাওয়া প্যাকেজগুলো যে রয়েছে, সেই প্যাকেজগুলো সম্পূর্ণ ডিটেলস আমরা স্যারের কাছ থেকে শুনবো। আমরা সরাসরি চলে যাচ্ছি স্যারের কাছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
স্যার, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আলিনুর, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ তাআলার কাছে অসংখ্য ধন্যবাদ, শুকরিয়া জ্ঞাপন করছি। তুমি ভালোবেসে আমার এখানে আসছো, আইসে আজকে ভিডিও ধারণ করতেছো, এই জন্য আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি। আর এটা আসলে হচ্ছে এটা ভালোবাসার প্রকাশ। আমি ভাবতেই পারি নাই তুমি এভাবে আইসে আমাকে সারপ্রাইজ দিবা। তো আমি আমার সকল দর্শকের জন্য একটা কথা বলবো, আমার মাওয়া এয়ার ইন্টারন্যাশনালের পক্ষ থেকে সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সাধুবাদ এবং সালাম জানাই সবাইকে। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমি যে নেক উদ্দেশ্য নিয়ে সততার সহিত আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য এই জায়গায় বসছি, আপনাদেরকে যেন আমি আমার কাঙ্ক্ষিত সেবাগুলো আপনাদেরকে সঠিকভাবে সঠিক সময়ে আপনাদেরকে দিতে পারি, এটাই হচ্ছে আমার একমাত্র উদ্দেশ্য।
অসংখ্য ধন্যবাদ স্যার। তো আপনার যে লিফলেটটা আমি দেখতে পাচ্ছি, লিফলেটের মধ্যে যে আমাদের সেবাসমূহ আপনি যেভাবে লিখছেন, হজ ও উমরা package, tour package, visit visa processing, air ticket, life insurance, health insurance, travel insurance, hotel booking, driving licence আবেদন, ই পাসপোর্ট আবেদন। তো স্যার, আমি যেটা বলতে চাই, আপনি কি বিভিন্ন দেশের ইন্টারন্যাশনাল টিকিট করে থাকেন নাকি শুধু বাংলাদেশের টিকিট করে থাকেন? এই একটু যদি আপনি ক্লিয়ার করে বলতেন কোনটা কোন সুবিধা।
হ্যাঁ, এই জায়গায় হচ্ছে বিষয়টা, এয়ার টিকিটিংটা হচ্ছে এখানে আমরা যে কাজটা করি, আমরা ইন্টারন্যাশনালি সব দেশেরই ফ্লাইটের বুকিং করি এবং সব দেশেরই ফ্লাইটের একদম স্বল্প মূল্যে। আমি বুঝি আমার ক্লায়েন্ট কি চায়, এই জন্য এখানে নামমাত্র নামমাত্র লভ্যাংশ নিয়ে আমি সবাইকে এই সার্ভিসটা দেওয়ার চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ। শুরু থেকে এখন পর্যন্ত চেষ্টা করব মরণের আগ পর্যন্ত সবাইকে এই সার্ভিসটা দিয়ে যাওয়ার ইনশাআল্লাহ। এখানে আসলে এই টিকিটিং এর ক্ষেত্রে ইনশাআল্লাহ অন্যান্য 10 জনের তুলনায় আমার এখান থেকে যদি কেউ টিকিটিং করে, আমি হলফ করে বলতে পারি তাদেরকে আমি অবশ্যই কিছু হলেও তাদেরকে সারপ্রাইজ দেব, তাদেরকে কম করে, মানে বিষয় যেটা ইস্যু থাকে সেটা হচ্ছে ফেয়ারের যে বিষয়টা, এখান থেকে অবশ্যই কম মূল্যে, স্বল্প মূল্যে টিকিটটা সবাই করতে পারবে ইনশাআল্লাহ।
এটা কি শুধু নির্ধারিত কোনো ব্যক্তির জন্য নাকি আপামর জনতার জন্য?
না, না, এখানে হচ্ছে আমার যে বিশেষ করে যে এই যে রুটগুলাতে, বিশেষ করে আমি এখানে আমার যে অভিজ্ঞতা হয়েছে দেখতেছি বেশি বেশি করে আমাদের এই যে মিডল ইস্টের যে ক্লায়েন্টগুলা, তারা এখানে বেশি কোয়ারি করে এবং আমার কাছ থেকে এই সার্ভিসগুলো নিচ্ছে আলহামদুলিল্লাহ। তো তাদের কষ্টটা আমি নিজে বুঝি, আমি নিজেও একবার মিডল ইস্ট গিয়েছি, আমি দুবাই সফর করে এসেছি ইনশাআল্লাহ। তো আমি তাদের কষ্টটা বুঝি, ওই জন্য ওই কারণ থেকে আমি তাদের সবাইকে চেষ্টা করি কিছু হলেও অন্যদের যেখানে যে জিনিসের দাম 10 টাকা, আমি এখানে 7 টাকা 8 টাকা রাখার চেষ্টা করি। এটাই হচ্ছে এখানের ইউনিটি বা ইউনিক যে বিষয়টা। তো এটা সবার জন্য, যারাই আমার এখানে সম্মানিত গ্রাহক হবেন সবার জন্য এটা not only selected পার্সনের জন্য না, এটা আমি সবার জন্য ফ্ল্যাট করে রাখছি। এই হচ্ছে গিয়া মানে আমার উদ্দেশ্য আর কি। এবং সবাই আসলে এখানে ইনশাল্লাহ এই সেবাটা স্মুথলি পাবে। Not only এই সেবা, আমি যে সেবাগুলো এখানে লিখে রাখছি লিফলেটে, প্রত্যেকটা সেবাতেই আমি চেষ্টা করব সর্বোচ্চ মানে ছাড় এবং সর্বোচ্চ কমিশন দিয়ে সবাইকে সেবাটা দেওয়ার আর কি ইনশাআল্লাহ।
তবে স্যার, আপনার কাছে জানতে চাই যে আমাদের দেশে মূলত যেটা আমি বেশি দেখছি যে আমাদের চাহিদা, যেটা মনে করেন ভিজিট ভিসা প্রসেসিং আর আপনার এয়ার টিকিট এবং ড্রাইভিং লাইসেন্স এবং ই-পাসপোর্ট, এই যে চারটি আপনার যে নির্ধারিত সেবাসমূহের মধ্যে যে চারটির কথা আমি আপনাকে বললাম, তো পাসপোর্টের কি শুধু আবেদনই করা হয় নাকি সম্পূর্ণ করে তার কাছে পাসপোর্ট দেওয়া হয়?
না, পাসপোর্টের আবেদনটা হচ্ছে এরকম, একজনে ধরেন একজনে পাসপোর্টটা সে বানাবে, সে তৈরি করবে, সেই প্রসেসিংটা আমরা করে দেই। পাসপোর্টটা ওই যে ক্লায়েন্ট উনি ওনার পাসপোর্টটা উনি পাসপোর্ট অফিসে জমা দিবে, ওইখান থেকে উনি কালেক্ট করবে, আমরা শুধু এই প্রসেসিংটা করে দেব সুন্দরভাবে, স্মুথলি ভাবে, যাতে ওইখানে কোনো ভুল ত্রুটি কোনো কিছু না থাকে। এইটাই হচ্ছে আর কি। ধরেন তারপরে আছে পাসপোর্টের অনেকের ক্ষেত্রে অনেক সময় কিছু ভুল ত্রুটি হয়ে যায়, সংশোধন করতে হয়, যেগুলো অনেক মানে ঝপটি ঝামেলা পোহাইতে হয় আমাদেরকে, অনেক টাকার বিনিময়ে এগুলা করতে হয়। এই সার্ভিসগুলো ইনশাআল্লাহ আমি চেষ্টা করি সবাইকে স্মুথলি স্বল্প মূল্যে প্রদান করার আর কি। যেটা
আচ্ছা, আমি একটু শেয়ার করি যে একটু আগে আপনি বলছেন যে যদি কারো পাসপোর্ট বর্তমানে আছে, এই পাসপোর্টের মধ্যে কোনো ভুল যদি থাকে, এটাও সংশোধন করা সম্ভব?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই সম্ভব, অবশ্যই সম্ভব।
আচ্ছা, আচ্ছা। অসংখ্য ধন্যবাদ স্যার। আমি দ্বিতীয় প্রশ্নতে যাচ্ছি যে ড্রাইভিং লাইসেন্স, যেটা আমাদের কমন বিষয়, ড্রাইভিং লাইসেন্স ছাড়া বর্তমানে আসলে আমাদের দেশে যারা ড্রাইভার বন্ধুরা আছেন, সবারই লাইসেন্সের প্রয়োজন আছে, কারণ লাইসেন্স ছাড়া আপনার রোডে আপনার কোনো মূল্য নেই। তো লাইসেন্সটা কিভাবে করবেন এবং কতদিন সময় নেবেন বা কতদিন সময় লাগতে পারে?
আচ্ছা।